এটা জরুরি না যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান গিয়ে মানুষের চুল কাটবে, বা ডাক্তার কি জামাতের নায়েবে আমির তাহের সাহেব গিয়ে মাজার শরীফ ভেঙে ফেলবেন, বা হেফাজতের আমির কি যুগ্ম মহাসচিব মামুনুল হক গিয়ে কারো মাজার ভেঙে ফেলবেন। জিনিসটা এমন নয়। তাদের আকিদার থেকে যারা অনুপ্রাণিত হয়েছে, তাদের যেই মানে অনুসারীরা রয়েছে, তারা সে কাজটা করবে এবং ক্ষমতায় থাকা অবস্থায় তারা কোনো ধরনের ইনিশিয়েটিভই নেবে না, যেভাবে এই অন্তর্বর্তী সরকার নেয়নি। তো তারা মূলত যেটা করবে সেটা হলো তাদের প্রতিষ্ঠাতা যা বলেছে, তাদের প্রতিষ্ঠাতা স্পষ্ট বলেছে যে এই তারা যে ইসলামী রাষ্ট্রের কথা বলছে সেটা কোয়েরসিভ পাওয়ার ইউজ করে রাষ্ট্রের মধ্যে তাদের ভার্সন অফ ইসলামটা প্রতিষ্ঠা করবে। অনেকে বলেন যে তারা তো মানে তাদের এক নেতা তো বলছেই যে তারা ক্ষমতায় গেলে এটা করবে না, আর বাংলাদেশের কনটেক্সটে কি এটা সম্ভব নাকি যে জোর করে মানুষকে তালেবান বানাই ফেলবে, আফগানিস্তান বানাই ফেলবে। আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, জামাত তো এখনো ক্ষমতায় যায় নাই, বাংলাদেশে কি তালেবানের চেয়ে কম পজিশনে আছে? অন্তর্বর্তী সরকারের যে তথ্য উপদেষ্টা তিনি স্পষ্ট বলেছেন যে 5ই আগস্টের পর এই দলগুলো মিলে, বিএনপি, জামাত, আরো কিছু এনসিপি, আরো দলগুলো মিলে একটা হিস্সাদারির ভাগাভাগি করেছে, প্রশাসনকে ভাগ করে নিয়েছে, এগুলো ভাগ করে নিয়েছে, ওইগুলো ভাগ করে নিয়েছে। সেই ভাগাভাগির অংশ হিসেবে রাষ্ট্র তো অলরেডি মওদুদীকরণ, রাজাকারীকরণ হয়ে গেছে, বাকি আছে শুধু একটা একটা মানে একটা রিগড ইলেকশন উপহার দেওয়া। সম্প্রতি একটি পাবলিক টেলিভিশন টকশোতে জামাতের একজন সিনিয়র নেতা কবির আহমেদ তিনি প্রকাশ্যে বলেছেন যে জামাত ক্ষমতায় গেলে শরিয়া আইন কায়েম করবে। এখন আমার প্রশ্ন এখানে দুইটা। প্রথম কোশ্চেন হলো তারা আসলে কোন শরিয়ার কথা বলছে, এবং সেকেন্ড কোয়েশ্চেন হলো তারা এই সেই শরিয়াটা কিভাবে কায়েম করবে। এখন প্রথম কোয়েশ্চেন, তারা আসলে কোন শরিয়ার কথা বলছে? দেখুন, বাংলাদেশে পাকিস্তান মিলিয়ে অথবা ইন্ডিয়াতেও, যেখান থেকে এই জামাতের মূলত জন্ম হয়েছে, এই সব মিলিয়ে ধরুন জামাতের কয়েক লক্ষ সদস্য আছে। এই কয়েক লক্ষ সদস্যের বাহিরে একটা সদস্য, একজন মানুষও, একজন মুসলমানও জামাতের, পুরা জামাতের যে ফেরকাটা, এই ফেরকাটা, এই আকিদার উপরই তারা বিশ্বাস করেন। অর্থাৎ জামাত যে শরিয়ার কথা বলছে সে শরিয়ার উপর বাংলাদেশের ম্যাক্সিমাম মুসলমান বিশ্বাসই করে না, বরং এটাকে কুফরি এবং ইসলাম পরিপন্থী মতবাদ হিসেবে মনে করে। আমি একটু আরেকটি ইনডেপথ আলোচনায় যাই।
জামাত যেই মানে আকীদার উপর, যে মতবাদের উপর প্রতিষ্ঠিত, সেটা হচ্ছে মওদুদীবাদ। আর মওদুদীবাদের যে আকীদার যে রুটস, সেটা হলো ইবনে তাইমিয়া, আব্দুল ওয়াহাব নজদি, অর্থাৎ ওয়াহাবিবাদ সালাফিবাদ থেকেই এই মওদুদীবাদের জন্ম হয়েছে। এবং এই ওয়াহাবিবাদের মধ্য থেকেই সৃষ্ট বাংলাদেশ এবং পাকিস্তানে এই এরিয়াতে আরো কিছু ফেরকা আছে, যেমন দেওবন্দ, বাংলাদেশে কওমিরা আছে বা চরমোনাই। এই যে ফেরকাগুলো যেগুলো উইদিন ওয়াহাবিজম, যে ওয়াহাবিজমের ভিতরে এই মওদুদীবাদও আসে, সে উইদিন ওয়াহাবিজম মওদুদীবাদের যে মানে ফেরকাটা যেখান থেকে সৃষ্টি হয়েছে, সেই ফেরকা থেকে আরো যেই সাব ফেরকা সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে তাদের কেউই, এটা কওমি হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, তারা কেউই জামাতকে মুসলমানই মনে করে না বা এটাকে ইসলামী ফেরকাই মনে করে না। একটা উদাহরণ দিই, যেমন আপনারা জানেন হেফাজতের যে আমির, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে জামাত মওদুদীর ইসলাম কায়েম করতে চায়, যে ইসলামের সাথে কওমিদের কোনো সম্পর্ক নাই। উনি স্পষ্টভাবে বলেছেন। চরমোনাই আর তা এক ধাপে গিয়ে বলেছেন যে এগুলো হচ্ছে মুনাফেকের একটা মুনাফেক ফেরকা। এই জামাত যার যার সাথে আছে বা জামাত যেখানে আছে সেখানে আলাদা করে ইসলামের শত্রু দরকার হয় না, আলাদা করে নাস্তিকদের দরকার হয় না, জামাত একাই যথেষ্ট। এবং এভাবে আরো যত মানে ওয়াহাবি, আমি কিন্তু মানে জামাতের যেই অরিজিনটা, সেই অরিজিনের থেকে যে বাকি ফেরকাগুলো হয়েছে তাদের কথা বলছি। তারাই জামাতের ভার্সন অফ ইসলামে বিশ্বাস করে না, তারাই বলছে জামাতের যে ভার্সন অফ ইসলাম বলেন, শরিয়া বলেন, সেটা এন্টি ইসলাম। এখন আসি আহলে সুন্নাত ওয়াল জামাত। বাংলাদেশের ম্যাক্সিমাম যে মুসলমানরা যেই ইসলামের যেই আকীদায় বিশ্বাস করে সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সেই ম্যাক্সিমাম মুসলমান যে আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী কোনো মানুষ জামাতকে হক ফেরকাই মনে করে না, let alone দেয়ার শরিয়া। মানে জামাত যে শরিয়ার কথা বলছে সেই শরিয়ার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এটা মওদুদীবাদের শরিয়া, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই, এটার সাথে ইসলামের কোনো আকীদার কোনো কানেকশন নাই। তাহলে তাদের যেই শরিয়ার সাথে মুসলমানরাই যে শরিয়ার উপর, তাদের যে শরিয়ার উপর বিশ্বাস করে সেই শরিয়া তারা রাষ্ট্রের উপর কায়েম করতে চায়, তাহলে এইটা কি মানে একটা জবরদস্তি নয়? এবং এটা কি হইতে দেওয়া যায়? এইখানেই সেকেন্ড কোয়েশ্চেন আসে, তাহলে তারা তাদের যেই মতবাদের উপর, তাদের যে আকীদার উপর, তাদের যে পলিসির উপর, কোনো কিছুর উপরেই খুদ মুসলমানরাই বিশ্বাস করে না, সেটা তারা কিভাবে কায়েম করবে? তাদের একটা সুনির্দিষ্ট ওয়ে আছে। সে ওয়েটা কি? জামাতের যে প্রতিষ্ঠাতা মওদুদী, তিনি তার ইসলামী রিয়াসাত বইয়ে স্পষ্টভাবে লিখেছেন যে তারা এই ইসলামী রাষ্ট্রের গোলটা কিভাবে হাসিল করবে, এটা স্পষ্টভাবে তিনি লিখেছেন। সেটা হলো এই যে এই ইসলামী রাষ্ট্রের, তাদের ভার্সন অফ ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো তারা এই লক্ষ্যবস্তু অর্জনে কোয়ার্সিভ পাওয়ার ইউজ করবে। এই কোয়ার্সিভ পাওয়ারটা কি? এই কোয়ার্সিভ পাওয়ার মানেই হলো যে একজন মানুষের ইচ্ছার বিরুদ্ধে, তার কনসেন্টের বিরুদ্ধে, তার উপর জোরপূর্বক বাই ফোর্স অথবা বাই থ্রেটেনিং হিম, তার উপর জোরপূর্বক চাপিয়ে দেওয়া হবে। কারণ তারা বিশ্বাস করে তারা যেই ভার্সন অফ মানে রাষ্ট্রটা চাচ্ছে এটা আল্লাহর রাষ্ট্র, মানে মওদুদীবাদ যা চাইছে সেটাই আল্লাহ চাচ্ছে, এবং এটা জোরপূর্বক মানুষকে খাওয়াইতে হবে বাই ইউজিং কোয়ার্সিভ পাওয়ার। আর কোয়ার্সিভ পাওয়ারটার যে লিটারাল মিনিং এবং এটার পলিটিক্যাল মিনিং এটাই যে আপনি মানে ভায়োলেন্স টাইপ ইউজ করবেন, আপনি কারোর উপর ফোর্স বাই ফোর্স তাকে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক তাকে কোনো কিছু মানাবেন। এখন কোয়েশ্চেন হলো লা ইকরাহা ফিদ্দিন, এই ব্যাখ্যা এখন কোথায় গেল? এই আয়াত শরীফ তাহলে কোথায় গেল? ইসলামে তো জবরদস্তিকে প্রিসাইসলি মানা করে দেওয়া হয়েছে, এটা প্রহিবিট করে দেওয়া হয়েছে যে জোরপূর্বক কাউকে কোনো কিছু মানানো যাবে না। কিন্তু তারা এক্স্যাক্টলি এটাই চাচ্ছে, তারা ক্ষমতায় গেলে কি করবে? তারা ক্ষমতায় গেলে এই জোর করেই মানুষকে শরিয়া মানাবে, জোর করেই আমরা যে জিনিসগুলো অলরেডি দেখছি। এখন অনেকে বলেন যে জামাত তো আসলে ক্ষমতায় যাচ্ছে না বা যাবে না, এটাই এক ধরনের না যাওয়ার চান্সই বেশি। কিন্তু এখানে একটি বিষয় আছে, এবং জামাত কখনো বিভিন্ন ধরনের কথা বলে, একবার বলেছে না আমরা এগুলো করব না, আমরা এই জোর করে কোনো কিছু দিব না। যেমন তাদের এক নেতা বলবে আমরা জোর করে দিব না, আর এক নেতা বলে শরিয়া কায়েম করব। এগুলো হচ্ছে তাদের মুনাফিক। ওকে, তারা এগুলো বলবে, তারা সরাসরি কখনোই বলবে না যে তারা এক্স্যাক্টলি কি করতে যাচ্ছে, কারণ তাদের আপাদমস্তক মুনাফিকিতে ভরা। আপনি তাদের হিস্ট্রি দেখুন, 1947-এ তাদের অবস্থান কি ছিল? 14ই আগস্টের আগ পর্যন্ত তারা ছিল যে পাকিস্তান বিরোধিতা করেছে। 14ই আগস্টের পরেই 1947 মওদুদী নিজে পাকিস্তান ভাগছে। তারপর 1971 আসলো। 1971-এ কি করলো? তারা বললো যে বাংলাদেশের সবাইকে পিটো, মারো, কাটো। মতিউর রহমান নিজামী স্পেসিফিকলি বক্তব্য দিয়ে বলেছে যে রাজাকার ভাইয়েরা, এই মানে বাঙালির মোলাও, বাঙালি যে মুসলমান আছে এদেরকে পিটাও, এগুলো ইসলাম বিদ্রোহী, এটা তাদেরকে খুন করে, এই ধরনের বক্তব্য তাদের আল বদর, আল শামস যেই সংগঠনগুলো আছে সেগুলো দ্বারা তারা দিয়েছে।
এর পরবর্তীতে কি বললো? এর পরবর্তীতে বাংলাদেশ যখন একটা রাষ্ট্র হিসেবে আবির্ভূত হলো, তখন তারা বাংলাদেশে এসে বলছে আমরা এখন বাংলাদেশের নাগরিক, আমরা এখন বাংলাদেশের পক্ষে। এটা তাদের মুনাফিকি তাদের মধ্যে ছিল এবং আছে, থাকবে। কিন্তু তারা মূলত যেটা করবে সেটা হলো তাদের প্রতিষ্ঠাতা যা বলেছে, তাদের প্রতিষ্ঠাতা স্পষ্ট বলেছে যে এই তারা যে ইসলামী রাষ্ট্রের কথা বলছে সেটা কোয়ার্সিভ পাওয়ার ইউজ করে রাষ্ট্রের মধ্যে তাদের ভার্সন অফ ইসলামটা প্রতিষ্ঠা করবে। তাহলে এই কোয়ার্সিভ পাওয়ারটা কি, যেটা একটু আগে আমি বললাম, আপনাকে ফোর্স করে আপনার ইচ্ছার বিরুদ্ধে, আপনি যেটাকে বিলিভ করেন সেটার এগেনস্টে যেভাবেই হোক আপনাকে জোর করে মানাবে। কারণ তারা বিলিভ করে যে আপনি জোর করে মানাইলে মানাইছেন, কারণ তারা তো আপনি ইসলামই দিছেন। এখানেই প্রশ্ন আসে যে প্রথম কথা তো আপনি ইসলাম দেননি, কারণ মওদুদীবাদকে দেওয়া ইসলাম দেওয়া এক কথা নয়। বাংলাদেশের অন্যান্য যেই ফেরকাগুলো আছে, একটু আগে যেটা বললাম যে ওয়াহাবিবাদের বাকি ফেরকাগুলো তো মনে করে আপনারা মুসলমান, তাহলে আপনাকে যিনি মুসলমানই মনে করে না তাকে আপনি একটা আপনার ভার্সন অফ ইসলাম চাপাই দিবেন। এইটা যদি আপনি করেন, এই যে আপনি বলছেন যে চাপ আমি তো তাকে জোর করে ইসলামই দিচ্ছি না, আপনি ইসলাম দিচ্ছেন না। সেকেন্ড কথা হলো জোর করে কোনো কিছু দেওয়ার অধিকার আপনার নেই, কারণ ইসলাম বলেছে লা ইকরাহা ফিদ্দিন। তো যে প্রশ্ন আমি একটু আগে শুরু করেছিলাম সেটা হলো এই যে তাহলে মানে অনেকে বলেন যে তারা তো মানে তাদের এক নেতা তো বলছেই যে তারা ক্ষমতায় গেলে এটা করবে না, আর বাংলাদেশের কনটেক্সটে কি এটা সম্ভব নাকি যে জোর করে মানুষকে তালেবান বানাই ফেলবে, আফগানিস্তান বানাই ফেলবে। আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, জামাত তো এখনো ক্ষমতায় যায় নাই, বাংলাদেশে কি তালেবানের চেয়ে কম পজিশনে আছে? The so-called তৌহিদি জনতা, যে তৌহিদি জনতার উৎসটাই হচ্ছে এই মওদুদীবাদ, ওয়াহাবিবাদ, সালাফিবাদ, তাদের থেকেই কিন্তু এই তৌহিদি জনতার সৃষ্টি হয়েছে। যেমন ধরুন মামুনুল হক, তিনি সরাসরি বলেছেন বাংলাদেশের সব মাজার ভাঙা দাও, তার এই ধরনের স্পিচ আছে। এবং মওদুদীবাদীর অনুসারীরা বিশ্বাস করে মাজার হয়েছে একটা বেদাত শিরিকের আড্ডাখানা। তো যারা যে তৌহিদি জনতারা অলরেডি বাংলাদেশে মাজার শরীফগুলো ভাঙছে, অলরেডি যেখানে দ্বিমত পোষণকারী মানুষদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, কাউকে নাস্তিক বলে তাকে হিউমিলেট করা হচ্ছে, মা বোনদেরকে বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান করতে দেওয়া হচ্ছে না, এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আমরা সম্প্রতি দেখেছি যে জোরপূর্বক মানুষের চুল কেটে দেওয়া হচ্ছে। এক্স্যাক্টলি এই রাষ্ট্রটাই তারা কায়েম করতে চাচ্ছে। এটাকেই কোয়ার্সিভ পাওয়ার মওদুদীবাদ বলছে। মওদুদী এটাকেই কোয়ার্সিভ পাওয়ার বলছে যে জোর করে তার ইসলাম খাওয়াই, তুমি তো তাকে ইসলামই খাওয়াবা। এটা হচ্ছে তাদের সাইকোলজি, তারা এটাই করবে। এখন আমি বলতে চাই, যে জামাত তো ক্ষমতায় যায় নাই, এর আগেই এই জোরপূর্বক ইচ্ছার বিরুদ্ধে মানুষের উপর অনেক কিছু চাপিয়ে দেওয়া অলরেডি হচ্ছে। কিন্তু এই জন্য যখন মানে এটা নেসেসারিলি না যে যে ক্ষমতায় যাচ্ছে সে সরাসরি আপনাকে কখনো বলবে যে আমি জোরপূর্বক আপনার চুল কেটে দেব, আপনি জোরপূর্বক কারো মাজার ভেঙে দেবো, এটা সে তো বলবে না, কারণ এটা ফৌজদারি অপরাধে পড়বে। এই জন্য তারা যেটা করবে, কারণ মুনাফেকদের তো নানান ষড়যন্ত্র আছে, সেটা হলো এই, আপনি যখন রাষ্ট্রের মহলে, রাষ্ট্রের মধ্যে যখন এই যে তৌহিদি জনতা 5ই আগস্টের পর তারা একদিনের জন্য তাদেরকে রাষ্ট্র কোনো ধরনের বাধা দেয়নি, এটাই হচ্ছে ট্যাসিট সমর্থন। এই সমর্থনটা যখন পেয়ে যাবে মানুষ, তখন সে কনসিস্টেন্টলি একই ক্রাইম করতে থাকবে। এটাই করে এসেছে এবং এটার ফলে হয়েছে কবর থেকে লাশ তুলে এনে পুড়ে ফেলা হয়েছে বাংলাদেশে। এর চাইতে বড় মানে I don't know এটাকে মানুষ কিভাবে মানে এটার উপর এটাকে সমর্থন করতে পারে। এটা বাংলাদেশে হয়েছে, কেন হয়েছে? ওই যে রাষ্ট্র এই ব্যাপারে কোনো ধরনের ইনিশিয়েটিভই নেয় না। এর চাইতেও কঠিন অবস্থায় এই মওদুদীবাদী জামাত রাষ্ট্রকে নিয়ে যাবে। সে কখনো বলবে না আপনাকে যে আমি জোরপূর্বক আপনার উপর চাপ, সে ডিনাই করবে। এটা তো কথার ছলে এই লোক তার মনের আকাঙ্ক্ষা মূলত বলে ফেলেছেন। আপনি তাদের সিনিয়র নেতাদের বলবেন না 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 আমরা এটা তো করতে চাই না, এ করতে চাই না, সে করতে চাই না, বাট তারা এটাই করবে। এবং একটা রাষ্ট্রে যখন আপনাকে বুঝতে হবে যে একটা রাষ্ট্রে যখন উগ্রবাদী দল ক্ষমতায় থাকে, তখন ওই রাষ্ট্রের যে ওই দলের যে নেতারা তাদেরকে গিয়ে গিয়ে তো এগুলো করতে হয় না। এইটা হচ্ছে ডেঞ্জারাস। এই জন্য জামাত ক্ষমতায় যাক বা না যাক, এইটাই বাংলাদেশে অলরেডি হচ্ছে। এবং সামনে যদি উগ্রবাদের উপর নাগাল টানা না হয়, যদি লাগাম টানা না হয়, তাহলে এই ধরনের মানে মানে ক্রাইমগুলো চলতে থাকবে, এগুলো থামানো যাবে না। এবং এটা সিরিয়াস নোট এখানে দিয়ে রাখা দরকার যে অন্তর্বর্তী সরকারের যে তথ্য উপদেষ্টা, তিনি স্পষ্ট বলেছেন যে 5ই আগস্টের পর এই দলগুলো মিলে, বিএনপি, জামাত, আরো কিছু এনসিপি, আরো দলগুলো মিলে একটা হিস্সাদারির ভাগাভাগি করেছে। প্রশাসনকে ভাগ করে নিয়েছে, এগুলো ভাগ করে নিয়েছে, ওইগুলো ভাগ করে নিয়েছে। সেই ভাগাভাগির অংশ হিসেবে রাষ্ট্র তো অলরেডি মওদুদীকরণ, রাজাকারীকরণ হয়ে গেছে, বাকি আছে শুধু একটা একটা মানে একটা রিগড ইলেকশন উপহার দেওয়া। যে রিগড ইলেকশনে ওই যেটা এই হিস্সাদার, ক্ষমতার হিস্সাদারিরা চাচ্ছে, এই অন্তর্বর্তী সরকারের যে হিস্সা পলিসি আছে, সেই হিস্সা পলিসির ভিত্তিতে ক্ষমতাও ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে কিনা, সেটাই হচ্ছে এখন মূল কোয়েশ্চেন। কারণ যারা প্রশাসনকে মানে এই ভাগাভাগি করে দিয়েছে, তারা রাষ্ট্রের ক্ষমতা ভাগাভাগি করে দিতে আর বাকি রইল কি?
তো এই জন্য এটা রিয়েলি ম্যাটার অফ কনসার্ন যে আপনি শুধু অপেক্ষা করবেন যে তারা ক্ষমতায় যাবে আর তখন করবে, এইটা নেসেসারি নয়। তারা অলরেডি এগুলো করছে। অলরেডি বাংলাদেশে মানুষের ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে এবং মানুষের আকীদা আদর্শ নিয়ে চলার অধিকার বাংলাদেশে এখনো নাই, এবং এটা আগের যে কোনো সময় থেকে কঠিন অবস্থায় আছে। এবং precisely on the issue of religion, বাংলাদেশের ইতিহাসে কখনো কারো মাজার শরীফ ভাঙা হয় নাই। এটাকে আপনারা লাইটলি নেবেন না। মাজার শরীফ বাংলাদেশে এ প্রথম ভাঙা হয়েছে এবং উপমহাদেশে বা খুব কম উদাহরণ দেখাতে পারবেন যে যারা মানে আউলিয়া কেরামের মাজার শরীফ মানে ভেঙেছে। কারণ এটা মানে really really matter of concerning, যেটাকে খুব লাইটলি নেওয়ার কোনো সুযোগ নেই। তো যে কথা বলছিলাম যে এই মওদুদীবাদী জামাত বাংলাদেশে যে শরিয়া কায়েম করতে চাচ্ছে, সেই শরিয়ার উপর মওদুদীবাদের আশেপাশের যে আকীদা, ওহাবিবাদের আকীদার থেকে যারা সৃষ্টি হয়েছে, সেই কওমিরাও তার উপর বিশ্বাস করে না, চরমোনাইও বিশ্বাস করে না, হেফাজত বিশ্বাস করে না, এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হিসেবে আমরা কেউই তো সেটাকে বিশ্বাস করি না এবং সেটাকে কুফরি আকীদা হিসেবে জানি। সে সেটাকে আমাদের উপর চাপিয়ে দিতে চাচ্ছে, সে সেটাকে শরিয়া আইন, ইসলামী আইন, আল্লাহর আইন নামে চালিয়ে দিবে। এটা হচ্ছে তার লক্ষ্য এবং এটা তারা করবে। এটাই হচ্ছে তাদের ফাউন্ডেশন, এটাই তাদের সংগঠনের ভিত্তি, তাদের সংগঠনের প্রতিষ্ঠাতা মওদুদী এটাই বলেছে যে রাষ্ট্র, তারা যে রাষ্ট্রটাকে দেখছে সেই রাষ্ট্র কোয়ার্সিভ পাওয়ার ইউজ করবে, করে নিজেদের বল প্রয়োগ করে, ক্ষমতার বল প্রয়োগ করে ইচ্ছার বিরুদ্ধে মানুষের উপর যা খুশি তারা যেটাকে ইসলাম মনে করবে সেটা চাপিয়ে দিবে। এটা হইতে আমরা দিতে পারি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।